আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরেই যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেলে তোমরা বুঝেই গেছো যে আজকের এই পিঠে করা হবে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে গরম তো পড়ে যাচ্ছে, তাহলে এখন পিঠে কেন? আসলে ভিডিওটা 2 থেকে 3 দিন আগে আর কি শ্যুট করা ছিল, বাট আমি এডিট করতে পারিনি। তো যাই হোক, যখন সব কিছু সময় হবে তখনই তো হবে, তাই না? বাচ্চাদের কফ সর্দি হলে এইসব নারকেলের জিনিস খাবো কী করে? তো সেই কারণেই এত লেট হয়ে গেল। তো যাই হোক, বছরের জিনিস বছরে তো বানাতেই হবে। আর আমার শাশুড়ি মা যেভাবে পিঠাটা বানায় তোমাদের সাথে চলো শেয়ার করি। এখানে নারকেল দুধ, মাদার টেরি দুধ, আর সেই সাথে কিন্তু স্বাদ মতো লবণ, তেজপাতা, এলাচ দিয়ে কিন্তু খুব ভালোভাবে, হ্যাঁ, সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে ফোটানো হলো। সাথে গুঁড়ো দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু মোটামুটি 1.5 কেজির মতো গুড় এখানে অ্যাড করা হয়েছে এই দুধের মধ্যে, দিয়ে খুব ভালোভাবে ফোটানো হবে। তারপরে চলো ব্যাটারটা রেডি করা যাক। তো এখানে মা, আমার জা এবং আমি তিনজনই রয়েছি। তো এখানে কোনো কিছু স্পেশাল বানানো হলে আমরা সবাই মিলেই বানিয়ে থাকি। তো এটাই হচ্ছে মেন ব্যাপার যে এমনিতে আমরা আলাদা থাকলেও যখনই কোনো কিছু বানানো হয় তখন কিন্তু একসাথে করা হয়, এটাই বুঝি আনন্দ। তো যাই হোক, এখানে কিন্তু আমার জা রয়েছে, মায়ের সাথে হাতে হেল্প করছেন, আর আমি যে কাজে ফিরে আছি, আমি তো ভিডিও শ্যুট করতে ব্যস্ত, আর সাথে মেয়েকে কোলে করে নিয়ে আছি, মেয়েকে তো ছাড়তেই পারছি না। তো এখানে ব্যাটার তৈরির জন্য মা এখানে প্রথমে দিয়ে দিল লবণ। তো লবণটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিল 1 কেজি পরিমাণে চালের আটা, শুকনো চালের আটা যেটা দোকান থেকে কিনতে পাওয়া যায় সেটা এখানে ব্যবহার করা হয়েছে, ঘরে গুঁড়ো করা হয়নি সময়ের জন্য। তো এখানে 1 কেজি পরিমাণ চালের আটা মা পুরোটাই দিয়ে দিলেন। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছে 250 গ্রামের মতো ময়দা। তো 250 গ্রামের মতো ময়দা এখানে দেওয়া হয়েছে। আর সেই সাথে যেটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট, তোমরা যদি না এভাবে পিঠে বানিয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করবে। তোমরা রেগুলার বেসিসে যে বাড়িতে ভাত বানিয়ে থাকো সেই ভাতটাকে অল্প একটুখানি পানি দিয়ে মিক্সিতে পেস্ট করে এই পিঠের মধ্যে অ্যাড করবে, তাহলে বারবার তোমাদের খেতে ইচ্ছে করবে। এত পরিমাণে নরম হবে তোমরা জাস্ট ভাবতেও পারবে না। খুব বেশি আবার দিলে হবে না, জাস্ট অল্প একটুখানি, মানে এখানে এই যে 1 কেজি চালের গুঁড়ার মধ্যে এক বাটির থেকেও সামান্য একটু কম এখানে ভাত দেওয়া হয়েছে, সেটাকে মিক্সিতে পেস্ট করে আর কি এখানে পিঠার মধ্যে দেওয়া হবে। আর সেই সাথে ভাতের ফ্যান। তো আমি তো এই বিষয়টা জানতামই না, আমার মাও পিঠে বানাতেন, তবে এইভাবে কোনোদিনও দেখিনি। তো যাই হোক, এখানে ভাতের ফ্যান দিয়েও যে পিঠে বানানো যায় এটা আমি জানতামই না, তো এখানে এসেই আমি শিখেছি। তো এই যে আমি দেখে নিলাম, অবশ্যই একবার নিজে থেকে ট্রাই করার চেষ্টা করব, আশা করছি মানে ভালোই হবে। মানে কোনো কিছু নিজে থেকে করার চেষ্টা না করলে কখনোই কিন্তু তুমি শিখতে পারবে না। তো এরকমই ব্যাপারটা হয়েছে। তো এখানে এই যে ভাতের ফ্যানটা দেওয়া হলো, তো এখানে ব্যাটারটা কেমন কনসিস্টেন্সিতে হবে তোমাদের দেখে বুঝে নিতে হবে, কারণ আমি নিজেও জানি না। তো এখানে কিন্তু খুব ভালোভাবে ব্যাটারটা আমার যাই মাখাচ্ছেন এবং মা এখানে হেল্প করছেন, মানে বলে দিচ্ছেন যে এইভাবে করো ওইভাবে করো। তো এখানে কিন্তু এই বোলের মধ্যে হচ্ছিল না বলে লাস্টে এটাকে হাঁড়ির মধ্যে ঢেলে নেওয়া হলো, নিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটানো হলো। তো প্রথমে হাত দিয়ে ফেটিয়ে নিয়ে তারপর এখানে একটা হ্যান্ড উইক্সের মধ্যে ফেটিয়ে নেওয়া হলো, তাহলে কিন্তু খুব সুন্দর এটা হয়ে যাবে, মানে একদমই দলা পেকিয়ে থাকবে না। তো ভাতের ফ্যানের জায়গায় তোমরা তো অবশ্যই পানি ব্যবহার করবে, যদি না থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু উষ্ণ গরম থাকতে হবে, মানে উষ্ণ গরম ফ্যান দিতে হবে বা উষ্ণ গরম পানি দিতে হবে। ঠান্ডা পানি দিলে কখনোই পিঠে নরম হবে না, শক্ত হয়ে যাবে বা ছেড়ে ছেড়ে যেতে পারে। সে কারণে পানি ব্যবহার করো আর ফ্যান ব্যবহারই করো না কেন, অবশ্যই উষ্ণ গরম দিতে হবে। সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই পিঠাটা বানানো হবে মিষ্টির হাঁড়িতে। তো এর আগেও কিন্তু আমি শেয়ার করেছি, 2 বছর আগে যখন আমি প্রথম প্রথম এসেছিলাম, আমার শাশুড়ি মা এই মিষ্টির হাঁড়িতে পিঠে বানিয়েছিলেন। আমি তখন খুব একটা ডিটেলসে শেয়ার করিনি, তবে শেয়ার করেছিলাম। তো এই মিষ্টির হাঁড়িটা কিন্তু খুব যত্ন সহকারে রেখে দেওয়া হয়েছে পিঠে বানানোর জন্য। তো বছরে একবার করেই তো পিঠে বানানো হয়, তো খুব যত্ন সহকারে আর কি এই মাটির হাঁড়িটা রেখে দেওয়া হয়েছে, মিষ্টির হাঁড়ি। তো এর মধ্যেই কিন্তু পিঠে বানানো হয় আর খুব সুন্দর হয়, যেটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো পিঠের কনসিস্টেন্সিটা মানে ব্যাটারের তোমরা দেখে বুঝে গেছো যে দেওয়া হচ্ছে, আর সেই সাথে কিন্তু ঢাকা দেওয়া হচ্ছে। প্রথমটা একটু নষ্ট হয়েছিল, মানে প্রথমে দেওয়ার পরে মনে হলো ব্যাটারটা খুব শক্ত, মানে একটু আর কি মোটা হয়ে গেছিলো, তারপরে ব্যাটারটা কিন্তু পারফেক্ট হয়েছে। তো এখানে কিন্তু পিঠাটা করে একদম সঙ্গে সঙ্গে গরম দুধের মধ্যে এটাকে ছেড়ে দেওয়া হচ্ছে।
এইভাবে কিন্তু তোমরাও ভাতের ফ্যান বা এখানে কিন্তু ভাত দিয়ে পিঠে বানিয়ে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। আশা করছি তোমরা নিরাশ হবে না। তো আমিও কিন্তু কিছুদিন পর অবশ্যই একবার ট্রাই করব, কারণ আমার হাজবেন্ড আবার দুধ দিয়ে ভেজানো খুব একটা খেতে ভালোবাসেন না। উনি আবার শুকনো এই যে চিতই পিঠা, এই শুকনো পিঠাটা কিন্তু গুড় দিয়ে খেতে ভীষণই ভালোবাসেন। তো সেই কারণে আমিও ভাবছি যে একদম শুকনো একবার বানাবো। এই যে পিঠাটা যে বানানো হচ্ছে এটা তো কাল সকালে খাওয়া হবে, অর্থাৎ দুধে ভেজানোটা। আর আজকের কিন্তু সন্ধেবেলা, মানে এটা যেহেতু 4টে 5টা নাগাদ করা হয়েছে, করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা কিন্তু এটা গুড় দিয়ে খাওয়া হলো শুকনো, আর কালকে সকালে দুধ দিয়ে ভেজানো খাওয়া হবে। এটা কিন্তু রাত টপকে গেলে ভেজানো থাকলে সবথেকে বেশি মজা লাগে খেতে। যে শুকনো পিঠে নিয়ে আমি এবং আমার হাজব্যান্ড সন্ধেবেলা নাস্তা করে নিলাম। আর এই যে তারপরের দিন সকালবেলায় এই যে ভিজে আর কি দুধ দিয়ে ভেজানো চিতই পিঠা আমরা খেয়ে নিলাম। ভীষণই টেস্টি হয়েছিল, মানে অসাম হয়েছিল। আজকের এই পিঠের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।